শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং আন্তরিক ভালোবাসা জানাই আমাদের ভুবনমোহন রায় রোড সার্বজনীন দুর্গোৎসব সমিতির পক্ষ থেকে। আমি আমাদের নাগরিকবৃন্দকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকে অনুষ্ঠান শুরু করছি। আপনাদের সবার আন্তরিক প্রচেষ্টায়, ভালোবাসায় আজকে আমরা 2 দশককে পা দিয়েছি। এর মধ্যে আমাদের অনেক সদস্য, অনেক নবীন প্রবীণ সদস্য এই মহামারীতে চলে গেছে। সত্যি আমরা তাদের আত্মার প্রতি অনেক অনেক দুঃখ প্রকাশ করে ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন তাদের আত্মার চিরশান্তি লাভ করে। আর আমরা যারা বয়সের ভারে এখনো রয়েছি, তাদের সুস্থতা কামনা করছি মা দুর্গার কাছে। আসুন সবাই মিলে সরকারি নিয়ম অনুযায়ী এই মহামারীর হাত থেকে রক্ষা পেতে হলে মাস্ক পরে এবং মণ্ডপে দূরত্ব বজায় রেখে এসে আপনারা পুজোয় অংশগ্রহণ করুন। আপনাদের আন্তরিক আগমনই আমাদের পরম সহায় এবং সম্বল। আজকে দীর্ঘদিন হয়ে গেল, আমরা সবাইকে ডেকে বলি, আপনারা আসুন। সবাই হয়তো সোজাসুজি আসতে পারেন না, কিন্তু প্রত্যেকেরই আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রয়েছে, এটা আমরা ধরেই নিই। সেই জন্যই বলছি যে আপনারা আপনাদের মতো করে মায়ের অর্চনা করুন। আর আমরা সেই নতুন কেউ নেই, সেই পুরনো যে কজন ছিলেন, সেই Tanusri Chatterjee, তন্দ্রা মুখার্জি, সুলভা বোস, পদ্মা দাস এবং রমা রায়, এদের প্রত্যেকের কাছে আমরা কৃতজ্ঞ থাকছি, কারণ ওরাই সব কিছু করছেন। আর সঙ্গে সঙ্গত করছেন আমাদের সেই ছোট্ট রোহন, এখন অনেক বড় হয়ে গেছে, রোহনকেও জানাই ধন্যবাদ। আর এই যে অনুষ্ঠান যেটা আমরা আজকে সম্প্রচার করছি, যে এর ছবি তুলেছেন, ক্যামেরায় রয়েছেন আমাদের প্রিয় গৌতম চট্টোপাধ্যায়, তাকেও জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা।
সুতরাং আর বেশি কথা বলবো না। আমি সবাইকে এই কথাই বলবো, বলুন আপনারা সবাই মিলে যে মা, আমাদের এই অতিমারি থেকে রক্ষা করো, তোমাকে পুজো করছি অন্তর দিয়ে, প্রাণ দিয়ে, ভালোবাসা দিয়ে, ভক্তি দিয়ে, কিন্তু তুমি আমাদের দুর্গতি দূর করো। আর এই দুর্গতি দূর করো, দুর্গতি নাশিনী দুর্গা, তোমার পাদপদ্মে প্রণাম জানাই। ॐ শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে।
তুমি নির্মল করো, মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে। তুমি নির্মল করো, মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে। তব পূর্ণ কিরণ দিয়ে যাক মোর মোহ কালিমা ঘুচায়ে, মলিন মর্ম মুছায়ে। তুমি নির্মল করো, মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে। লক্ষ শূন্য লক্ষ বাসনা ছুটিছে গভীর আঁধারে। জানি না কখন ডুবে যাবে কোন অকূল গরল পাথারে। বিশ্ব বিপদ হন্তা, তুমি দাঁড়াও রুধিয়া পন্থা, তব শ্রীচরণ তলে নিয়ে এসো মোর মত্ত বাসনা ঘুচায়ে, মলিন মর্ম মুছায়ে। তুমি নির্মল করো, মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে। আছো অনল অনিলে চির নবনীলে, উদার সলিল গমনে। আছো বিটপীলতায় জলধির গায়, শশী তারকায় তপনে। আমি নয়নে বসন বাঁধিয়া, বসে আঁধারে মরিব কাঁদিয়া। আমি দেখি নাই কিছু, বুঝি নাই কিছু, দাও হে দেখায়ে বুঝায়ে, মলিন মর্ম মুছায়ে। তুমি নির্মল করো, মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে। তব পূর্ণ কিরণ দিয়ে যায় মোর মোহ কালিমা ঘুচায়ে, মলিন মর্ম মুছায়ে। তুমি নির্মল করো, মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে, মলিন মর্ম মুছায়ে, মলিন মর্ম মুছায়ে।